আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আজ তোমাদের একটা নতুন ভয়ঙ্কর গল্প শোনাব। গল্পটার নাম লাশ খেকো প্রেতাত্মা। রাত তখন গভীর। গ্রামের পাশের পুরনো শ্মশানঘাটে নীরবতা ভর করেছে। শুধুমাত্র ঝিঝি পোকার ডাক আর শিয়ালের হিংস্র চিৎকার শোনা যাচ্ছে দূর থেকে। বৃদ্ধ মোক্তার আলী গল্প করছিলেন, অনেক বছর আগে এই শ্মশানে এক ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল। এক প্রেতাত্মা নাকি এখানে ঘুরে বেড়াত, যে কেবল লাশ খুঁজে বেড়াত, খেত। শুনেই কিশোর সজীব হেসে উঠল, দাদু, এসব ভূতের গল্প এখন আর কেউ বিশ্বাস করে না। মোক্তার আলী গম্ভীর হয়ে বললেন, বিশ্বাস কর বা না কর, শোনো। রমিজ নামে এক কবরস্থানের কর্মচারী ছিল। এক রাতে ওকে এখানে একটা লাশ দাফন করতে পাঠানো হলো। সে একা আসতে ভয় পায়নি, কারণ সে সাহসী ছিল। কিন্তু গভীর রাতে যখন সে কবর খুঁড়ছিল, তখন হঠাৎ পায়ের কাছে অদ্ভুত এক গন্ধ পেল। পচা মাংসের গন্ধ। সে পেছনে তাকাতেই দেখে এক বিকৃত আকৃতির মানুষ, যার চোখ লাল, দাঁত লম্বা, ক্ষুধার্ত মুখ। সে রমিজের দিকে তাকিয়ে বিকট চিৎকার করে উঠল। রমিজ দৌড়ে পালাতে চাইল, কিন্তু পা যেন শক্ত মাটিতে আটকে গেল। পরদিন সকালে কবরস্থানের লোকেরা রমিজকে মৃত অবস্থায় খুঁজে পেল। তার শরীরের একাংশ ছেঁড়া ছিল, ঠিক যেন কেউ কামড়ে খেয়েছে। সজীব হাসতে গিয়েও গলা শুকিয়ে গেল। আশপাশে তাকিয়ে দেখল, গা ছমছমে অন্ধকারে যেন একটা ছায়া নড়ে উঠল। সজীব ভয়ার্ত গলায় বলল, তারপর? এরপর কি হল, দাদু? মোক্তার আলী চোখ ছোট করে তাকালেন, যেন অনেক পুরনো কিছু মনে করার চেষ্টা করছেন। তারপর নিচু গলায় বললেন, ওই ঘটনার পর থেকেই শ্মশানের আশপাশে রাত নামলে কেউ আর থাকতে চায়নি। মাঝরাতে অনেকেই নাকি অদ্ভুত আওয়াজ শুনেছে, মাংস চিবানোর শব্দ, কারো চাপা গোঙানির আওয়াজ। কয়েকজন সাহসী গিয়ে খোঁজও নিয়েছিল, কিন্তু কিছুরই হদিস পায়নি। তবে কয়েক মাস পর এক অদ্ভুত ঘটনা ঘটল। এক ডাকাত দল শ্মশানের পাশের পথ ধরে যাচ্ছিল। হঠাৎ তাদের সামনে এক বয়স্ক ফকির এসে দাঁড়ালেন। তিনি তাদের থামিয়ে বললেন, ওই পথ দিয়া যাইও না, ওখানে লাশের ক্ষুধার্ত আত্মা আছে। ডাকাতরা ফকিরের কথা উড়িয়ে দিয়ে হাঁটা দিল। কিন্তু একটু পরই ভয়ানক আর্তনাদ শোনা গেল। সকালে গ্রামবাসীরা গিয়ে দেখে ডাকাতদের ছিন্নভিন্ন দেহ পড়ে আছে, যেন কিছু একটার ধারালো দাঁতে ছেঁড়া হয়েছে। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, তাদের শরীরের কিছু অংশ নিখোঁজ, ঠিক যেন কেউ খেয়ে ফেলেছে। সজীবের গলা শুকিয়ে গেল। সে ফিসফিস করে বলল, তার মানে প্রেতাত্মা এখনও এখানে আছে? মোক্তার আলী চুপ করে থাকলেন কিছুক্ষণ। তারপর বললেন, সেই রাতের পর থেকে আর কেউ এখানে একা আসে না। কিছুদিন পর এক সাধু এসে ওখানে পূজা অর্চনা করে জায়গাটাকে শুদ্ধ করেছিলেন।
তারপর থেকে আর কোনো অশুভ ঘটনা ঘটেনি। তবে শ্মশানঘাটে গেলে এখনও গভীর রাতে একটা চাপা গোঙানির শব্দ শোনা যায়, যেন কেউ ক্ষুধার্ত। সজীব আর কিছু বলতে পারল না। বাতাসটা হঠাৎ যেন ঠান্ডা হয়ে এলো। দূরে শিয়ালের হুক্কা হুয়া ডাক শোনা যাচ্ছে। বন্ধুরা, এই ছিল আজকের গল্প। গল্পটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যাতে এরকম নতুন নতুন গল্প আপলোড করলে সবার আগে তুমি শুনতে পারো। আর একটা লাইক করে তোমাদের মূল্যবান কথা কমেন্ট করে জানিও। ধন্যবাদ।